সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েদা প্রদেশে দ্রুজ সম্প্রদায়ের আর বেদুইনদের মধ্যে হঠাৎ করে ছড়িয়ে পড়া ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষ আবারও প্রমাণ করছে যে আরব জগতের সাম্প্রদায়িক বিভাজন, গোষ্ঠীগত দ্বন্দ্ব আর বিদেশি প্রভাব কতটা গভীরে গিয়ে শিকড় গেড়েছে। রবিবার দ্রুজ সম্প্রদায়ের এক ব্যবসায়ীর অপহরণকে কেন্দ্র করে সূচনা হওয়া এই সংঘর্ষে প্রায় ৩৭ জনের মৃত্যু হয়েছে বলে ব্রিটেন ভিত্তিক মানবাধিকার পর্যবেক্ষক দল SOHR দাবি করছে, যেখানে নিহতদের মধ্যে ২৭ জনই দ্রুজ সম্প্রদায়ের আর ১০ জন বেদুইন গোষ্ঠীর। সবচেয়ে মর্মান্তিক বিষয় হচ্ছে, এই নিহতদের মধ্যে রয়েছে একাধিক শিশু। একদিকে সুয়েদার আলমাকোয়াজ শহর পুরোপুরি ঘিরে ফেলে দ্রুজ যোদ্ধারা বেদুইনদের হটিয়ে দেওয়ার চেষ্টা করছে, অন্যদিকে সংঘর্ষ ক্রমেই ছড়িয়ে পড়ছে সুয়েদার বিস্তীর্ণ অঞ্চলে। খালখালাহা, আলতায়রা, আল সুরাহা গ্রামের নিয়ন্ত্রণ নিয়ে পাল্টাপাল্টি দখল আর গুলি বিনিময়ে হাজার হাজার মানুষ এখন ঘর ছাড়া। স্থানীয়দের আর্তনাদ আর নিরাপত্তাহীনতার মধ্যে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, জনগণের অনুরোধে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমন্বয়ে বড় ধরনের নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা যায় আর অজানা সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিরস্ত্র করা যায়। অথচ দ্রুজ সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা শেখ হিকমত আল হিজরি এই নিরাপত্তা বাহিনীর প্রবেশকে অস্বীকার করেছেন। আন্তর্জাতিক মহলের কাছে জরুরি সুরক্ষা দাবি করেছেন, কারণ তার অভিযোগ, সরকারি বাহিনীর নামে আসা নিরাপত্তা বাহিনী আসলে সীমান্তবর্তী গ্রামগুলোতে বোমা বর্ষণ করছে, ভারী অস্ত্র আর ড্রোন ব্যবহার করে তথাকথিত তাকফিরি গ্যাংগুলোকে সহায়তা দিচ্ছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সেনাবাহিনী সংঘর্ষ থামাতে গিয়ে ৬ জন সৈন্য হারিয়েছে। এই অবস্থায় সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নূর আল দিল আল বাবা বলেছেন, সুয়েদায় রাষ্ট্রের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই এই অভিযান চলছে। তবে এই সংঘাতকে কেন্দ্র করে সিরিয়ার অভ্যন্তরীণ রাজনৈতিক চিত্রও স্পষ্ট হয়ে উঠছে। গত ডিসেম্বরে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসলামপন্থী নেতৃত্বের উত্থান আর তাদের শাসনামলের প্রথম বড় ধরনের অভ্যন্তরীণ সহিংসতা হিসেবে এটি বিবেচিত হচ্ছে। এদিকে আন্তর্জাতিক কূটনীতিতে একটি বড় বার্তা এসেছে, যখন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই ভার্সিনিন ঘোষণা করেছেন, সিরিয়ার নতুন নেতৃত্বের সঙ্গে মস্কোর সম্পর্ক আগের মতোই বন্ধুত্বপূর্ণ থাকবে, যদিও নতুন সরকারের সঙ্গে রাশিয়ার সামরিক ঘাঁটির চুক্তি পুনর্বিবেচনার কথাও শোনা যাচ্ছে। তার্তুস বন্দরের পরিচালনা নিয়ে রুশ কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করে সংযুক্ত আরব আমিরাতের দুবাই পোর্টস ওয়ার্ল্ডের সঙ্গে $৮০০ মিলিয়ন সমঝোতা নতুন করে উপসাগরীয় দেশের প্রভাব বাড়ার ইঙ্গিত দিচ্ছে। ফলে রাশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক বন্দর আর সৈন্য উপস্থিতির গ্যারান্টি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। অন্যদিকে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী এহুদ ওলমার্টের বিস্ফোরক মন্তব্য নতুন মাত্রা যোগ করেছে। তিনি রাফা অঞ্চলে প্রস্তাবিত মানবিক শহর প্রকল্পকে সরাসরি জাতিগত নিধন বলে আখ্যায়িত করেছেন। তার ভাষায়, ৬ লক্ষ ফিলিস্তিনিকে দক্ষিণ গাজায় জোর করে আবদ্ধ করে রাখা হবে, তাদের অন্য কোনো দেশে ছাড়া গাজা ছাড়ার সুযোগ থাকবে না। এটি স্পষ্টতই জোরপূর্বক বাস্তুচ্যুতি। ওলমার্ট বলেছেন, এর মাধ্যমে আসলে গাজা থেকে ফিলিস্তিনি জনগণকে উৎখাতের পথ তৈরি হচ্ছে। একে মানবিকতার মুখোশের আড়ালে পরিকল্পিত নিধন বলা ছাড়া কোনো ব্যাখ্যা নেই। এরই মধ্যে জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো দেখিয়েছে, ত্রাণ সংগ্রহ করতে গিয়ে কয়েক সপ্তাহে ৮০০-র বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে।
স্কুল, হাসপাতাল, জলশোধনাগার ধ্বংস হয়ে যাওয়ায় গাজায় চরম মানবিক বিপর্যয় চলছে। প্রায় ৫৮,০০০-এর বেশি মানুষ নিহত, ১.৫ কোটির বেশি বাস্তুচ্যুত। এই পরিস্থিতিকে মানবিক সহায়তা বলার কোনো অর্থ নেই বলেই বিশ্লেষকরা মন্তব্য করেছেন। ওলমার্টের অভিযোগ এখানেই থেমে থাকেনি। তিনি ওয়েস্ট ব্যাংকে বসতি স্থাপনকারীদের মিলিশিয়াদের সন্ত্রাসী বাহিনী আখ্যা দিয়ে বলেছেন, এরা সরকারের ছত্রছায়া ফিলিস্তিনিদের ওপর গণহত্যার মতো অপরাধ করছে। দিনরাত ফিলিস্তিনিদের খুন করা, তাদের ঘরবাড়ি জ্বালানো, জমি দখল, শস্যক্ষেত্র ধ্বংস সবই সরকার সমর্থিত অপরাধ। তিনি সরাসরি মন্ত্রিসভায় থাকা চরম ডানপন্থী নেতাদের নাম করে বলেছেন, এরা এই দখলদারিকে উস্কানি দিচ্ছে। আইডিএফ বা পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, বরং চোখ বুজে থাকে। এই অবস্থায় গাজা, পশ্চিম তীর আর সিরিয়ার দক্ষিণ ফ্রন্টে একযোগে মুসলিম বিশ্বের শিয়া সুন্নি বিভাজন, সাম্প্রদায়িক দাঙ্গা আর বিদেশি শক্তির ছত্রছায়া প্রমাণ করছে মধ্যপ্রাচ্যের নতুন মানচিত্র এখনও আগুনে পুড়ছে। সুয়েদা দুরুজ সম্প্রদায় রাশিয়ার ছায়ায় সাম্প্রদায়িক ভিত্তিতে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই করছে। বেদুইনরা তাদের নিজস্ব ভূমির দখল বজায় রাখতে মরিয়া। ইসলামপন্থী সরকার একদিকে নতুন আরব জোটের ছায়ায় থাকলেও রাশিয়ার ঘাঁটি আর স্বার্থ বাঁচাতে রীতিমতো ব্যালেন্সিং অ্যাক্ট করছে। এরই মধ্যে দুবাই পোর্টসের মতো গালফ অর্থনৈতিক প্রভাব নতুন করে শক্তি সঞ্চার করছে। অর্থাৎ এখানে কেবল গোষ্ঠীগত দ্বন্দ্ব নয়, বরং অর্থনীতি, বিদেশি সামরিক উপস্থিতি, ধর্মীয় বিভাজন আর শাসক গোষ্ঠীর বৈধতা রক্ষার জটিল সমীকরণে মধ্যপ্রাচ্য আবারও এক নতুন রক্তক্ষয়ী অধ্যায়ের দিকে এগোচ্ছে। অন্যদিকে ওলমার্টের সতর্কবার্তা স্পষ্ট করছে, ফিলিস্তিনে বসতি সম্প্রসারণ আর কথিত মানবিক শহর প্রকল্প আদতে এক ধরনের বধ্যভূমি তৈরি করার সমান, যা এখনও পুরোপুরি কার্যকর না হলেও ভবিষ্যতে কোনো বড় মানবিক বিপর্যয়ের রূপরেখা হিসেবেই ইতিহাসে লিখে রাখা হবে। এই সব কিছুর মাঝে সাধারণ মানুষের চরম দুর্দশা, অনিশ্চয়তা আর আশাহীনতা ক্রমেই বিস্তৃত হচ্ছে। শরণার্থী শিবিরগুলো আর বিধ্বস্ত গ্রামগুলোর দিকেই এখন ছুটছে হাজারো পরিবার, যারা জানে না কখন আবার বাড়ি ফিরতে পারবে। একবিংশ শতাব্দীর এ সময় এসে আন্তর্জাতিক আইন, মানবাধিকার আর জাতিসংঘের প্রস্তাবনার জোর প্রায় অর্থহীন, যখন বাস্তবতার মাটিতে শিশুদের রক্তে ভিজে যাচ্ছে মধ্যপ্রাচ্যের বালু আর বড় শক্তিগুলো এই মৃত্যু উপেক্ষা করে নিজেদের স্বার্থ রক্ষার বাণিজ্যিক বন্দরে চুক্তি করতে বেশি ব্যস্ত। ফলে সুয়েদা দুরুজ বেদুইন সংঘাত, রাফার মানবিক শহর প্রকল্প আর পশ্চিম তীরের বসতি সম্প্রসারণ সবকিছু মিলে এক ভয়ঙ্কর বার্তা দিচ্ছে। এই অঞ্চলে যুদ্ধ, দখল আর গণহত্যার গল্প শেষ হতে এখনও বহুদূর। বরং নতুন শাসক, নতুন মিত্র আর নতুন অর্থনৈতিক মুনাফার ভাগাভাগি নিয়ে এই আগুন আরও ছড়াবে। আর এর ভেতর দিয়ে ফিলিস্তিনি, সিরিয়ান আর লেবানিজ মানুষের স্বপ্ন, সন্তান আর জীবনের আশা প্রতিদিন গুলির শব্দে, ড্রোনের হামলায় আর আগুনে পুড়ে ছাই হচ্ছে। এই নিরুস্য বাস্তবতা নয়াপো রাজনৈতিক খেলার মাঝে মানবাধিকারের স্লোগান কেবল মুখরোচক বুলি হয়ে বেয়ে যাচ্ছে, যেখানে শিশুর খুনার দখলদারিও আজও মধ্যপ্রাচ্যের প্রতিটি রাজপথে রক্তাক্ত বাস্তবতা হয়ে ভেসে বেড়াচ্ছে। আর বিশ্ব এই রক্তপাত দেখে শঙ্কিত হলেও কার্যত কেউই এই আগুন নেভানোর মতো বাস্তব পদক্ষেপ নিচ্ছে না। এটাই এ সময় সবচেয়ে কঠিন সত্য।